আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানাবো পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যে কিনা বাচ্চা থেকে বড় সকলেই অনেক পছন্দ করবে। আর পটলের তরকারি, পটলের ভাজি একঘেয়েমি খেতে খেতে আপনারা যদি বোরিং হয়ে যান, মাঝে মধ্যে এই রেসিপিটি ট্রাই করতেই পারেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি কিছু পটল নিয়েছি। আর বন্ধুরা, আপনারা এই সাইজের পটল নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি পটলের উপরে যে একটা আবরণ থাকে সেটা এভাবে পরিষ্কার করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই কাজটা বটি দিয়ে করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, সবগুলো পটল আমার পরিষ্কার করে নেওয়া শেষ। এখন আমি পরিষ্কার পানি দিয়ে সবগুলো পটল ভালো করে ধুয়ে নেব। আমার ধুয়ে নেওয়া শেষ। এখন আমি একটা ছুরি দিয়ে দুই সাইডে কেটে নিয়ে তারপর মাঝখানে কেটে দুই পিস করে নিব। আর এখন আমি একটা চামচ দিয়ে ভিতরে যে শ্বাস থাকে সেটা আমি বের করে নিব। দেখুন বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে বের করে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমি যে শ্বাসটা বের করে নিয়েছি এটা আমি ফেলে দিব না, এটাও আমার পরবর্তী কাজে লাগবে। আমার সবগুলো করে নেওয়া শেষ। এখন আমি যে পটলের শ্বাসগুলো বের করে নিয়েছি সেটার ভিতর থেকে দেখুন আমি বিচিগুলো ফেলে দিব, কারণ এটা খাওয়ার সময় যদি দাঁতের নিচে পড়ে তাহলে অনেক বাজে লাগবে। আর আমি এখন এগুলো দিয়ে একটা পুর তৈরি করে নেব। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা, এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি। এখন এগুলো আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি পটলের যে শাঁসগুলো বের করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিব। সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলো ভেজে নিব।
এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি পুরটা রেডি করে নিয়েছি। আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম সেগুলোর মধ্যে একটা চামচ দিয়ে পুর দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, এটা অবশ্যই চেপে চেপে দিয়ে নিতে হবে, আর তা না হলে আপনারা যখন এটা ভাজতে যাবেন তখন ভিতর থেকে বের হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি আরেকটা করে দেখালাম। একইভাবে একই নিয়মে আমি সবগুলো পটলে পুর দিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এভাবে করে নিয়েছি। এখন আমি চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হওয়ার পরে আমি সবগুলো পটল এর মধ্যে দিয়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি জায়গা কম থাকে ভেজে নেওয়া, তাহলে অল্প করে দিয়েও ভেজে নিতে পারবেন। এক পাশে হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো উল্টিয়ে নেওয়া শেষ। এক পাশে ভেজে নেওয়া শেষ, আমি অন্য পাশেও ভেজে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা মিডিয়াম রেখে এটা ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। এখন আমি নামিয়ে নিব। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় করে নিতে চেষ্টা করবেন। আর খেতে কেমন টেস্ট এটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।